আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে তারাবির নামাজ আদায় করবেন, তারাবি কত রাকাত, কিভাবে পড়তে হবে, নিয়ত কি, প্র্যাকটিক্যালভাবে আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেব। তাই অবশ্যই আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, যেহেতু বছর পরে আমরা রমজান মাসে তারাবি নামাজ পড়ি, সেই ক্ষেত্রে অনেকে তারাবি নামাজটা জানে না বা তারাবি নামাজের নিয়মগুলো অনেকে জানে না, ভুলে যায়। ভুলে যাওয়াটাই স্বাভাবিক। এজন্য আমি চাচ্ছি যে আপনারা কিভাবে সহি শুদ্ধভাবে তারাবি নামাজ আদায় করবেন সেই বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা, প্রথম কথা হচ্ছে তারাবি নামাজ কত রাকাত। আমরা অনেকে এটা নিয়ে মতভেদ করে থাকি। কেউ কেউ বলে থাকেন তারাবি নামাজ 8 রাকাত, আবার কেউ বলে থাকেন তারাবি নামাজ 12 রাকাত, আবার কেউ বলে থাকেন তারাবি নামাজ 20 রাকাত। এখন আপনি কোনটাকে প্রাধান্য দিবেন? আসুন আমরা একবার জেনে নিই যে আমরা কোনটাকে প্রাধান্য দেব। বন্ধুরা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কথা অনুযায়ী তারাবি নামাজ 12 রাকাত এবং 8 রাকাত, এবং ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা অনুযায়ী তারাবি নামাজ 20 রাকাত। দুই পক্ষেরই কিন্তু দলিল আছে। আমি বলবো না যে 12 রাকাতের দলিল নেই, 20 রাকাতের দলিল নেই, দুই পক্ষেরই দলিল আছে। তবে আমার মতে, আমি যেটা গ্রহণ করে নিয়েছি, আমার মতে, আমার চিন্তা চেতনায় আমি বুঝতে পেরেছি 20 রেখাতটাই সবচাইতে গ্রহণযোগ্যতা। কারণ এদিকে 20 রেখাত পড়লে অবশ্যই আপনি সওয়াব পেয়ে যাবেন এবং এদিকে অসংখ্য দলিলও আছে। আর ইমাম আজম আবু হানিফা তিনি সাধারণ কোনো ব্যক্তি নয়, তেনার ব্যাপারে কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাই সবাই কিন্তু ঐক্যমত করেছেন, তেনার জ্ঞানের অনেক পাহাড় রয়েছে। তো যাই হোক, আমি আমার মত অনুযায়ী তারাবি নামাজ 20 রেখাত বলবো আপনাদেরকে, আপনারা 20 রেখাত তারাবি নামাজ আদায় করবেন। এখন আসুন আমরা জেনে নিলাম কত রেখাত তারাবি, কিভাবে আপনাকে পড়তে হবে তারাবি নামাজ। এই তারাবি নামাজ 20 রেখাত নামাজ আপনি 2 রেখাত 2 রেখাত করে আদায় করবেন, অর্থাৎ 2 রেখাত করে সালাম ফিরাবেন, এরপরে 2 রেখাত করে সালাম ফিরাবেন, এইভাবে 20 রেখাত আপনি শেষ করবেন। এবার আসুন 2 রেখাত শেষ করার পরে দ্বিতীয় 2 রেখাতের পরে, অর্থাৎ প্রতিটি 4 রেখাতের পরে ইমাম সাহেব যখন তারাবি পড়ান তখন কিন্তু কিছু সময় দেওয়া হয়, অবসর, রেশ, আরাম আয়েশের জন্য দেওয়া হয়। সেই সময়টি অনেকে সুবহান জিল মুলক একটি দোয়া আছে, সেই দোয়াটি পাঠ করেন। এই দোয়াটির সম্পর্কে একটু কথা বলবো, যেহেতু আমরা অনেকে জানি না, এই জন্য আমরা জানা দরকার আমাদের।
অনেকে এই দোয়াটা বাধ্যতামূলক মনে করেন, এই দোয়া পড়তেই হবে, কিন্তু এই দোয়াটা হাদিসের দৃষ্টিতে, কোরআন হাদিসের দৃষ্টিতে কোথাও পাওয়া যায়নি যে 4 রাকাতের পরে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি এই দোয়াটা পড়তে হবে। যেহেতু হাদিস অনুযায়ী এই দোয়াটি পাওয়া যায়নি, তা আমি বলবো এটা নিয়ে আপনারা কেহ বাধ্যকতা করবেন না যে পড়তেই হবে, না পড়লে হবে না, এমনটি নয়। যদি এরকম আপনি বাধ্য মনে করে নেন তাহলে কিন্তু অবশ্যই এটা বেদাতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনি ইচ্ছা করলে পড়তে পারেন, না পড়লে না পড়তে পারেন। আপনি সেই জায়গায় সে দোয়া ব্যতীত তাসবিহ তাহলিলও পড়তে পারেন, জিকির আজগারও করতে পারেন। আপনার যেটা খুশি, যে দোয়া পারেন সে দোয়া আপনি পড়তে পারেন। যদি দোয়া নাও পড়েন, সেখানে আপনাকে দেওয়া হয় রেস্টের জন্য, আরাম আয়েশের জন্য দেওয়া হয়। আপনি দোয়া না পড়ে চুপ করে বসে থাকলেও কোনো সমস্যা হবে না। তবে বসে থাকার চাইতে জিকির আজগার, তাসবিহ তাহলিল এগুলো করাটাই হচ্ছে উত্তম কাজ। তাহলে এই বিষয়টি আমাদের মাঝে ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন আমরা তারাবি নামাজটা কিভাবে পড়ব সেই বিষয়টি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবেই দেখিয়ে দেব। তার আগে আরেকটি কথা আমরা জেনে নেই। আমরা অনেকে বলি যে সূরা তারাবি পড়ব নাকি খতমে তারাবি পড়ব। যদি আপনি তারাবি নামাজটা কোরআন খতমের মাধ্যমেই শেষ করেন, অবশ্যই এটাতে সওয়াব পাবেন, বেশি সওয়াব পেয়ে যাবেন। একেতে রমজান মাস কোরআন খতমের সওয়াব পাচ্ছেন এবং প্রতিটি হরফের বিনিময়ে আপনাকে 70টি করে নেকি দেওয়া হচ্ছে, বেশির কোনো সীমা রেখে নেই। সেই ক্ষেত্রে আমি বলবো খতম তারাবির অনেক ফায়দা আছে, অনেক ফজিলত আছে যদি 1 থেকে 30টি তারাবি আপনি পড়তে পারেন। আর যদি মাঝে দুই একদিন বাদ দেন তাহলে কিন্তু খতম তারাবি খতম আদায় হলো না। আর বলবো যদি আপনি অসুস্থ থেকে থাকেন সেক্ষেত্রে আপনি সূরা তারাবি পড়তে পারেন। তারাবিটা আপনি মসজিদে গিয়ে জামাতের সাথে পড়তে পারবেন, জামাতে পড়া সবচাইতে উত্তম। যদি আপনি দেখেন জামাতে পড়তে পারতেছেন না যে কোনো সমস্যার কারণে, অসুস্থতার কারণে বা যে কোনো সমস্যায় আপনি তারাবি জামাতে পড়তে পারতেছেন না, মসজিদে যেতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি ঘরে বসেও তারাবি নামাজ আদায় করতে পারবেন। তো চলুন আমরা এবার ঘরে বসে এবং মসজিদে কিভাবে আপনি তারাবি নামাজ পড়বেন প্র্যাকটিক্যালভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাকে উত্তম রূপে ওযু করে জায়নামাজ নিয়ে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে নামাজটি আপনি পড়ে নেবেন। যদি আপনারা জায়নামাজের দোয়া পারেন আপনারা পড়ে নেবেন এইভাবে। আমি জায়নামাজের দোয়াটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, এভাবে আপনারা পড়ে নেবেন। ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনারা জায়নামাজের দোয়াটি পড়ে নেবেন। তাহলে আমি নিয়ত করে নেই যে আমি 2 রেখাত তারাবি নামাজের নিয়ত করে দিছি। আল্লাহু আকবার।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده، ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. اللهم اغفر لي وارحمني وارزقني واهدني وعافيني. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده، ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. اللهم اغفر لي وارحمني وارزقني واهدني وعافيني. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এইভাবে আপনারা দুই রেকাত দুই রেকাত করে 20 রেকাত সালাতুত তারাবিহ আদায় করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।